নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আজ উনত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখ, মাসের একদম অন্তিম পর্যায়ে এসে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের জোড়া ফলার প্রভাবে অলরেডি গতকাল অর্থাৎ আঠাশ তারিখ থেকেই বঙ্গ এবং বাংলাদেশের ওপরে বেশ কিছু জেলায় অতি ভারী বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। গতকাল বিকালের পর থেকে এই বৃষ্টিপাতের পরিমাণ বেড়েছে এবং হাওয়া অফিসের তথ্য অনুযায়ী আগামী দুই দিন কিন্তু আবহাওয়া মোটামুটি একই থাকতে চলেছে। তো সেক্ষেত্রে আজ উনত্রিশ তারিখ সকালের দিকের কি পরিস্থিতি, এই মুহূর্তে বৃষ্টিপাতের কি আপডেট পাওয়া যাচ্ছে সেটা কিন্তু আমরা লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব সরাসরি উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইট থেকে। গতকাল রাতের যে আপডেটটা আপনাদেরকে লাস্ট প্রোভাইড করেছিলাম সেই সময় আপনারা অনেকেই কমেন্ট করে বলেছেন যে অবশ্যই যে আপডেটটা আপনাদেরকে দেখিয়েছি সেম আপডেট কিন্তু ফলে গেছে। ইতিমধ্যে বেশ কিছু জেলাতে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু গত রাতেই লক্ষ্য করা গেছে। তো আজ অর্থাৎ উনত্রিশ তারিখ সকালের দিক থেকে আগামী চব্বিশ ঘন্টায় মোটামুটি ওয়েদারের কী আপডেট রয়েছে, মেনলি আজকে সন্ধ্যাকালীন পরিস্থিতি পর্যন্ত কীরকমের কী ওয়েদার আপডেট রয়েছে সেটা কিন্তু এই মুহূর্তে আমরা টাইম ওয়েস্ট না করে এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করব। তো সরাসরিভাবে কিন্তু আমরা উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইট এই মুহূর্তে ওপেন রয়েছে। তো এই মুহূর্তে আমরা উনত্রিশ তারিখ সকাল পাঁচটার থেকে আপডেট দেওয়া শুরু করছি। দেখুন উনত্রিশ তারিখ অর্থাৎ আজকে উনত্রিশ তারিখ সকাল পাঁচটার থেকে আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমাদের বেঙ্গল জোন সম্পূর্ণরূপে পরিষ্কার, মোটামুটিভাবে বলা চলে। বেঙ্গলের আমাদের যে দক্ষিণের জেলাগুলো রয়েছে সেগুলো মোটামুটিভাবে কিন্তু পরিষ্কার রয়েছে এবং আমাদের বাংলাদেশের কিন্তু সুন্দরবন উপকূলবর্তী এলাকা দিয়ে দক্ষিণের এলাকাগুলো মোটামুটি পরিষ্কার রয়েছে। হালকা মাঝারি মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, বৃষ্টিপাত সেরকমভাবে কিন্তু নজরে পড়ছে না, তবে পরবর্তীতে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়বে, এটুকু মনে রাখবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন উপকূলবর্তী এলাকার উপরে কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, তবে বৃষ্টিপাতের সেরকম কোনো আশঙ্কা কিন্তু নেই। তবে আমাদের হলদিয়া এবং এদিকে জলেশ্বর বালেশ্বরের কাছে কিছুটা মেঘের পরিমাণ রয়েছে, এখানে কিন্তু ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাত পরবর্তীতে কিন্তু হতে পারে, এরকমটা কিন্তু নজরে আসছে। এদিকে তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, এদিকে খড়দাহ, চন্দননগর, হাবড়া এই জায়গাগুলো মোটামুটি পরিষ্কার রয়েছে। বারুইপুর এবং বনগাঁতে হালকা পরিমাণে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, এখানে বৃষ্টিপাত পরবর্তীতে হতে পারে। এখানে কিন্তু আমাদের সুন্দরবন উপকূলবর্তী যে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এদিকে ঝড়খালি, কুমিরমারি, গোসাবা এই জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন থাকলেও সেরকমভাবে বৃষ্টি কিন্তু এই মুহূর্তে নজরে পড়ছে না ভোরের বেলার দিকে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, করিমপুর এই জায়গাগুলোতে কিন্তু হালকা মাঝারি মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, যার জেরে ছিটে ফোটা কয়েক পশলা কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে কিন্তু আমরা দেখছি রামপুর হাটের কাছে বেশ ভালো মেঘাচ্ছন্ন একটি আকাশ তৈরি হয়েছে এবং এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই রয়েছে। বহরমপুর, বেলডাঙ্গা, কাটোয়া, বোলপুর, সিউড়ির মাঝামাঝি স্থানে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি থাকতে চলেছে সকাল পাঁচটার পর থেকে। এদিকে দমকল, করিমপুরের কাছে কিন্তু দেখতে পাচ্ছি হালকা মাঝারি মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে এবং বৃষ্টিপাত কিন্তু ছিটে ফোটা হতে চলেছে। এদিকে আমরা যদি পশ্চিমের দিকে যাই, এদিকে বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, আসানসোলের পার্শ্ববর্তী এলাকা, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ ভালো মেঘের জমায়েত কিন্তু অলরেডি হয়েছে, তবে ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাত ছাড়া সেরকম ভারী বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা এই মুহূর্তে নেই। এদিকে জামশেদপুর এবং পুরুলিয়া পরিষ্কার রয়েছে, তবে পরবর্তীতে মেঘের কিন্তু আনাগোনা বাড়বে এবং এখানে কিন্তু পরবর্তীতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে চলেছে। এদিকে চাকুলি, ঝাড়গ্রাম, খড়গপুর এই সমস্ত জায়গাগুলো মোটামুটিভাবে কিন্তু পরিষ্কারই রয়েছে আজকে সকালের দিকের আপডেটে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আমাদের দক্ষিণের জেলাগুলো পরিষ্কারই থাকছে। তবে এবার আমরা যদি উপরের দিকে যাই, উপরের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু মালদাতে এই মুহূর্তে বৃষ্টি রয়েছে। মালদাতে মোটামুটিভাবে হালকা মাঝারি কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে এবং এর জেরে কিন্তু পরবর্তীতে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে চলেছে। তবে এখানে কিন্তু ধুলিয়ানের কাছে বেশ ভালো মেঘের জমায়েত দেখা যাচ্ছে। এবার আমরা যদি উপরের দিকে চলে যাই তাহলে কিন্তু দেখতেই পাচ্ছেন এদিকে শিলিগুড়ি, দার্জিলিং মোটামুটি পরিষ্কার রয়েছে। গ্যাংটকের কাছে হালকা মাঝারি মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, তবে বৃষ্টিপাত কিন্তু সেরকম নজরে পড়ছে না আজকে সকালের দিকের টাইমে। তবে এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কোচবিহার, তার সাথে সাথে দিনহাটা, শীতলকুচি, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি রয়েছে। ধূপগুড়ির কাছেও বৃষ্টি রয়েছে, জলপাইগুড়িতেও বৃষ্টি রয়েছে। তো এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হালকা মাঝারি মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে। এর জেরে কিন্তু কয়েক পশলা ছিটেফোঁটা ভারী বৃষ্টির আশঙ্কাও কিন্তু থাকছে। তাছাড়া মোটামুটিভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র পশ্চিমবঙ্গ এই মুহূর্তে কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে। এখানে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে কোনো কোনো জেলায়, আবার কোনো কোনো জেলায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও সেরকম কোনো বৃষ্টিপাত কিন্তু সকালের টাইমে নজরে পড়ছে না। তো আমরা যদি এবার এদিকে গুয়াহাটির দিকে চলে যাই তাহলে দেখুন গুয়াহাটির কাছে কিন্তু মেঘ রয়েছে। এদিকে কিন্তু গুয়াহাটি, তার সাথে সাথে গোয়ালপাড়া এই সমস্ত জায়গাতে কিন্তু মেঘ রয়েছে, যার জেরে পরবর্তীতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘের কারণে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বাড়তে চলেছে। তো এদিকে শিলংয়ের কাছে মেঘ রয়েছে, শিলংয়ের কাছে কিন্তু কয়েক পশলা হালকা পাতলা বৃষ্টিপাত হবে সকালের দিকে, তাছাড়া পরবর্তীতে এই বৃষ্টির পরিমাণ বাড়বে। এবার আমরা যদি সিলেটে চলে আসি তাহলে দেখুন শিলচর রয়েছে, এদিকে সিলেট রয়েছে। শিলচর সিলেটে কিন্তু পরবর্তীতে বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। এই বৃষ্টি কিন্তু অলরেডি সকাল থেকে শুরু হবে, তবে পরবর্তীতে মেঘের ঘন ঘটার কারণে এই বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বাড়তে পারে, এরকমটাই কিন্তু নজরে আসছে। এবার আমরা বাংলাদেশের দিকে যদি প্রবেশ করি তাহলে দেখুন যেটা এদিকে লালমোহন, হাতিয়া এই সমস্ত জায়গাগুলো মোটামুটিভাবে কিন্তু পরিষ্কার রয়েছে, হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত ছাড়া কিন্তু সেরকম কোনো ভারী বৃষ্টির আশঙ্কা কিন্তু নেই। এদিকে শ্যামনগর, এদিকে সাতক্ষীরা সম্পূর্ণ পরিষ্কার রয়েছে। যশোরের কাছে হালকা মাঝারি মেঘাচ্ছন্ন পরিবেশ দেখা যাবে। এদিকে মাগুরাতে হালকা মাঝারি মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, কোথাও কোথাও বৃষ্টি বৃষ্টি কিন্তু কয়েক পশলা হতে পারে। এদিকে ফরিদপুরে মেঘাচ্ছন্ন পরিবেশ থাকবে, বৃষ্টিপাত কিন্তু হালকা মাঝারি দেখা যাচ্ছে। এদিকে ঢাকা সম্পূর্ণরূপে পরিষ্কার রয়েছে, মুন্সিগঞ্জ কিন্তু পরিষ্কার রয়েছে, কাপাসিয়া পরিষ্কার রয়েছে। তো এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নাগরপুরে হালকা মাঝারি মেঘাচ্ছন্ন পরিবেশ থাকবে, বৃষ্টিপাত কিন্তু পরবর্তীতে বাড়তে পারে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি মেহেরপুরের কাছে মেঘ কিন্তু এই মুহূর্তে নেই, তবে মেঘ পরবর্তীতে আসতে চলেছে এবং মেহেরপুরেও কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে পরবর্তীতে। আলমডাঙ্গায় মেঘ রয়েছে, পরবর্তীতে বৃষ্টি কিন্তু আরও কিছুটা বাড়বে। এদিকে পাবনাতে মেঘ রয়েছে, বৃষ্টি কিন্তু পরবর্তীতে বাড়বে। এদিকে কিন্তু রাজশাহী, মোহনপুরে মেঘ অলরেডি রয়েছে এবং এখানে কিন্তু কয়েক পশলা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের কিন্তু আশঙ্কা করা হচ্ছে।
তো পরবর্তীতে কিন্তু এই বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বাড়তে চলেছে, এরকমটাই কিন্তু এই মুহূর্তে নজরে আনা যাচ্ছে। তাছাড়া কিন্তু আর মোটামুটি সেরকম কোনো ভারী বৃষ্টির আশঙ্কা নেই সমগ্র বাংলাদেশ জুড়ে। তো এরপর আমরা কিন্তু সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো এবং দেখার চেষ্টা করবো মোটামুটি আজকে আটটার দিকের কী পরিস্থিতি। দেখুন, আজকে কিন্তু সকাল আটটার দিকে যদি আমরা চলে যাই তাহলে দেখতেই পাচ্ছেন যে আটটার দিকের আবহাওয়া কিন্তু অনেক ভালো হয়ে গেছে। আটটার দিকে কিন্তু আমাদের সমগ্র বেঙ্গল জোন মোটামুটি পরিষ্কার রয়েছে। এদিকে সুন্দরবন উপকূলবর্তী এলাকাগুলো কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণরূপে পরিষ্কার। হলদিবাড়ির কাছে হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। তাছাড়া কিন্তু আমাদের বেঙ্গল জোনের উপকূলবর্তী যে সুন্দরবন সেটা সম্পূর্ণরূপে কিন্তু পরিষ্কার রয়েছে। বাংলাদেশের উপকূলবর্তী সুন্দরবনও কিন্তু সম্পূর্ণরূপে পরিষ্কারই বলা চলে। তবে এখানে কিন্তু মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া এই জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ থাকবে। পরবর্তীতে বৃষ্টিপাত কিন্তু এখানে হতে চলেছে। মোংলাতেও কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, তবে বৃষ্টি কিন্তু সেরকম নেই। এদিকে লালমোহন, হাতিয়া সব জায়গাতেই কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, তবে বৃষ্টিপাত কিন্তু নজরে পড়ছে না। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি, হাটহাজারি, চিটাগং, এদিকে মহেশখালী, টেকনাফ সব জায়গাতেই কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, তবে বৃষ্টিপাত কিন্তু সেরকম নজরে পড়ছে না সকাল আটটার পর থেকে। এদিকে কিন্তু আমাদের বেঙ্গল জোনে যদি প্রবেশ করি, দীঘা, জলেশ্বর, বালেশ্বর এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, বৃষ্টিপাত কিন্তু সেরকমভাবে নজরে আনা যাচ্ছে না। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এদিকে তমলুক, হলদিয়া, এদিকে কিন্তু বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, এদিকে খড়দাহ, চন্দননগর এই সমস্ত জায়গা সমস্ত কিন্তু পরিষ্কার রয়েছে। এখানে কিন্তু একদম মেঘমুক্ত আকাশ কিন্তু রয়েছে, হালকা মাঝারি মেঘাচ্ছন্ন আকাশ থাকলেও বৃষ্টিপাতের কিন্তু কোনো আশঙ্কা এই মুহূর্তে নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, চাকুলিয়া সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, এদিকে খড়গপুর সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, এদিকে খাতড়া, বাঁকুড়া সম্পূর্ণ পরিষ্কার, পুরুলিয়া সম্পূর্ণ পরিষ্কার, এদিকে দুর্গাপুর, আসানসোল, ধানবাদ সম্পূর্ণ কিন্তু পরিষ্কার রয়েছে, এদিকে গুসকরাও সম্পূর্ণ পরিষ্কার, বর্ধমান এই মুহূর্তে পরিষ্কার, আরামবাগ পরিষ্কার। এর সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এদিকে চন্দননগর, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, এদিকে কিন্তু আমাদের করিমপুর সম্পূর্ণরূপে কিন্তু পরিষ্কার রয়েছে। বোলপুর, সিউড়ি এই মুহূর্তে কিন্তু পরিষ্কার নজরে সেটাই আসছে। এদিকে রামপুরহাটের কাছে হালকা মাঝারি মেঘাচ্ছন্ন আকাশ থাকলেও বৃষ্টিপাত সেরকম নেই। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু কিছুটা হলেও মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। জঙ্গিপুরের কাছে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ থাকার কারণে ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাত ছাড়া আর কিন্তু কোনো ভারী বৃষ্টিপাত হবে না। এছাড়া কিন্তু আমরা যদি এবার ওপরের দিকে যাই, ওপরের দিকে মালদা কিন্তু পরিষ্কার রয়েছে। তার সাথে সাথে আমরা যদি আরও কিছুটা ওপরের দিকে যাই, কিষানগঞ্জ পরিষ্কার রয়েছে, ইসলামপুর পরিষ্কার রয়েছে, শিলিগুড়িও পরিষ্কার রয়েছে। তবে দার্জিলিং এবং গ্যাংটকে কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, কয়েক পশলা কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আর কিন্তু সেরকম ভারী বৃষ্টিপাত নজরে আসছে না। এদিকে কিন্তু আমরা যদি নিচের দিকে চলে আসি তাহলে দেখুন এদিকে কিন্তু কোচবিহার, দিনহাটা, শীতলকুচি এই সমস্ত জায়গাগুলোতে, আলিপুরদুয়ারে হালকা মাঝারি মেঘাচ্ছন্ন আকাশ থাকলেও ছিটে ফোটা বৃষ্টি ছাড়া কিন্তু সেরকম ভারী বৃষ্টি নেই। এবার যদি আমরা গুয়াহাটিতে চলে যাই তাহলে আসামের গুয়াহাটি, গোয়ালপাড়া, বনগাইগাঁও এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ছিটে ফোটা বৃষ্টিপাত ছাড়া সেরকম কোনো ভারী বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা নেই। পরবর্তীতে বৃষ্টি কিন্তু বাড়লেও বাড়তে পারে। শিলংয়ে কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে এবং বৃষ্টিপাত কিন্তু ওই ছিটে ফোটাই রয়েছে, তাছাড়া কিন্তু কোনো ভারী বৃষ্টি এই মুহূর্তে নেই। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শিলচরে সেই একই আবহাওয়া, মেঘাচ্ছন্ন আবহাওয়া, তবে বৃষ্টিপাত কিন্তু সেরকমভাবে নজরে পড়ছে না। বাংলাদেশের সিলেটও কিন্তু সেম পরিস্থিতি, মেঘাচ্ছন্ন আবহাওয়া, তবে বৃষ্টিপাত নেই। এছাড়া বলা চলে সমগ্র বাংলাদেশ জুড়ে কিন্তু মেঘের কোনো সেরকম ঘনঘটা নেই, ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাত ছাড়া কোনো ভারী বৃষ্টি কিন্তু নেই। এদিকে ঢাকা, কাপাসিয়া, এর সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে যদি ওপরের দিকে চলে যাই তাহলে কিশোরগঞ্জের কাছেও কিন্তু সেম পরিস্থিতি। এদিকে দেখুন ফরিদপুর, পাবনা, রাজশাহী, মেহেরপুর সব কিন্তু পরিষ্কার রয়েছে, হালকা মাঝারি মেঘাচ্ছন্ন আবহাওয়া কোনো কোনো জায়গায় রয়েছে, তাছাড়া কিন্তু ভারী বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা নেই। রংপুরের কাছেও কিন্তু সেম আবহাওয়া, কয়েক পশলা হালকা মাঝারি বৃষ্টিপাত ছাড়া কিন্তু কোনো ভারী বৃষ্টির আশঙ্কা এই মুহূর্তে কিন্তু নজরে পড়ছে না। তো এদিকে ফটিকছড়ি, চিটাগং, টেকনাফ এগুলো তো আপনাদেরকে দেখালামই, হালকা মাঝারি মেঘাচ্ছন্ন আবহাওয়া ছাড়া কিন্তু কোনো ভারী বৃষ্টিপাত নজরে আসছে না। তো এবার আমরা সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো, দেখার চেষ্টা করবো আজকে মোটামুটি বারোটার দিকের কী আবহাওয়া, আজকে দুপুর বারোটার দিকে কীরকম কী আবহাওয়া রয়েছে সেটা একবার দেখে নেব। দুপুর বারোটার দিকে দেখুন প্রতিদিনের মতো কিন্তু সেমভাবে আবারও মেঘাচ্ছন্ন আবহাওয়া তৈরি হচ্ছে অলরেডি কিন্তু আমাদের বঙ্গোপসাগরের ওপরে। হ্যাঁ, বঙ্গোপসাগরের ওপরে ভারী মেঘের জমায়েত কিন্তু আবারও শুরু হচ্ছে দুপুর বারোটার দিকে। এই মেঘ পরবর্তীতে কিন্তু আমাদের বঙ্গ এবং বাংলাদেশের ওপরে কিন্তু ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে, এরকমটাই কিন্তু আশা করা হচ্ছে। মেঘ কিন্তু অলরেডি প্রবেশ শুরু করছে, দেখুন বালেশ্বর, জলেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগর, এদিকে হলদিবাড়ি, তার সাথে সাথে কিন্তু নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা, এই সমস্ত এলাকাতে কিন্তু মেঘ প্রবেশ করবে, পরবর্তীতে ভারী বৃষ্টিপাত ঘটাবে দুই বঙ্গের ওপরেই। এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সুন্দরবনও কিন্তু সেম পরিস্থিতি, এদিকে পাথরঘাটা, কলাপাড়া, মেহের, এদিকে মাদারিহাট, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মেঘ পরবর্তীতে প্রবেশ করছে এবং বেশ ভালো একটি বৃষ্টিপাত কিন্তু ঘটাতে পারে। এদিকে সাতক্ষীরার কাছেও মেঘ রয়েছে, মোংলার কাছেও মেঘ রয়েছে, পরবর্তীতে বৃষ্টিপাত হবে। খুলনাতেও কিন্তু সেম পরিস্থিতি। এদিকে কিন্তু আমরা যদি উপরের দিকে যাই, যশোরের কাছে কিন্তু হালকা মাঝারি মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, তবে বৃষ্টিপাত পরবর্তীতে কিন্তু বাড়তে চলেছে। এবার ওপরের দিকে যদি আমরা যাই তাহলে দেখুন এখানে কিন্তু নাগারপুরেও মেঘ রয়েছে, বৃষ্টিপাত পরবর্তীতে কিন্তু বাড়বে। ভালুকাতেও সেম মেঘ কিন্তু এই মুহূর্তে রয়েছে, কয়েক পশলা ভারী বৃষ্টিপাতের কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এদিকে কিন্তু আমরা রাজশাহীর কাছেও দেখতে পাচ্ছি মেঘ অলরেডি জমেছে, তবে এই মেঘের কারণে কিন্তু হালকা পাতলা ছিটে ফোটা বৃষ্টিপাত হবে, পরবর্তীতে কিন্তু এটাই বাড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কিন্তু রংপুরও সেম পরিস্থিতি। এদিকে কিন্তু আমরা দেখতে পারলাম যে বাংলাদেশের সিলেটও কিন্তু সেম পরিস্থিতি। সিলেটে কিন্তু এই মুহূর্তে ভারী মেঘের জমায়েত অলরেডি শুরু হয়েছে এবং এখানে কিন্তু কয়েক পশলা বেশ ভালো কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে মোটামুটি দুপুর বারোটার পর থেকে। তো এই গেল হচ্ছে দুপুর বারোটার আপডেট। দুপুর বারোটায় আমাদের বাংলাদেশের আপডেট। এবার আমরা যদি বেঙ্গল জোনে প্রবেশ করি, বেঙ্গল জোন মোটামুটি পরিষ্কার রয়েছে, শুধুমাত্র উপকূলবর্তী এলাকায় মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকছে এবং সেখানে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা পরবর্তীতে অনেকটাই বাড়ছে, যেরকমটা প্রতিদিনই আমরা নজরে আনতে পারছি যে দুপুর বারোটার পর থেকে মেঘ জমায়েত শুরু হচ্ছে, পরবর্তীতে রাত্রিকালীন সময় দাঁড়িয়ে মেঘের পরিমাণ বাড়ছে এবং বৃষ্টিপাতের পরিমাণও কিন্তু বাড়ছে। তবে এই মুহূর্তে দুপুর বারোটার দিকে মোটামুটি শহর কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, এদিকে কিন্তু আমাদের দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, এদিকে খড়গপুর, এদিকে চাকুলি, জামশেদপুর, এদিকে কিন্তু আমাদের পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলো মোটামুটি পরিষ্কার রয়েছে। এর সাথে সাথে রাঁচিও মোটামুটি পরিষ্কার রয়েছে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধানবাদের কাছে হালকা মাঝারি মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, তবে বৃষ্টিপাতে কিন্তু সেরকম কোনো আশঙ্কা নেই। দেওঘর সম্পূর্ণ পরিষ্কার। এদিকে যদি আমরা উপরের দিকে যাই তাহলে দেখুন যে এদিকে কিন্তু আমাদের করিমপুর সম্পূর্ণরূপে পরিষ্কার রয়েছে, কৃষ্ণনগর সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, সিউড়ি এই মুহূর্তে কিন্তু হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকলেও বৃষ্টিপাত কিন্তু নেই। তার সাথে সাথে আমরা উপরের দিকে যদি যাই তাহলে দেখুন যে ধুলিয়ানের কাছে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, বৃষ্টিপাত পরবর্তীতে হবে। মালদাতেও সেম পরিস্থিতি। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উপরের দিকে কিন্তু যত এগোবো তত কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ বাড়ছে, তবে বৃষ্টিপাতের কিন্তু সেরকম কোনো আশঙ্কা এই মুহূর্তে কিন্তু নজরে পড়ছে না। আমরা যদি একদম উপরের দিকে চলে যাই, দেখার চেষ্টা করব যে শিলিগুড়ির কি পরিস্থিতি, শিলিগুড়ি গ্যাংটকের কি পরিস্থিতি, সেটা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করব। দেখুন এই যে শিলিগুড়ি এবং গ্যাংটকে এই মুহূর্তে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। আলিপুরদুয়ারেও সেম পরিস্থিতি, আলিপুরদুয়ার তার সাথে সাথে কিন্তু কোচবিহার, দিনহাটা, শীতলকুচিতেও সেম পরিস্থিতি। মেঘ অলরেডি কিন্তু জমায়েত করেছে, তবে হালকা মাঝারি কয়েক পশলা কিন্তু ছেটে পড়া বৃষ্টিপাত ছাড়া সেরকম কোনো ভারী বৃষ্টির কিন্তু এই মুহূর্তে আশঙ্কা নেই। এই গেল দুপুর বারোটার আপডেট। এবার আমরা সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাবো, দেখার চেষ্টা করবো পরবর্তীতে কী আপডেট আসছে। আজকে মোটামুটি দুপুর তিনটের দিকে দেখুন ইতিমধ্যে কিন্তু প্রতিদিনের মতো সেই ভারী মেঘ জমায়েত শুরু করেছে অলরেডি কিন্তু বঙ্গোপসাগরের ওপরে সেই মেঘ ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছে বেঙ্গল জোন এবং সুন্দরবনের উপকূলবর্তী এলাকা দিয়ে। দেখুন এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘ কিন্তু প্রতিদিনের মতো জমায়েত অলরেডি করেছে ঠিকই, তবে মেঘের ঘনত্ব কিন্তু অনেকটাই কম। দেখতেই পাচ্ছেন মেঘের ঘনত্ব কিন্তু অনেকটাই কম, যার জেরে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা উপকূলবর্তী এলাকা, উড়িষ্যার বালেশ্বর, জলেশ্বর, ভুবনেশ্বর এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া তৈরি হয়েছে। পরবর্তীতে বৃষ্টি কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে আমাদের কিন্তু বেঙ্গল জোনের দিকে যদি প্রবেশ করি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দীঘা, এদিকে হলদিয়া, গোসাবা এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টি অলরেডি শুরু হয়েছে, তবে পরবর্তীতে বৃষ্টিপাত বাড়বে। এই মুহূর্তে উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, পান্ডুয়া এই সমস্ত জায়গাগুলোতে মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, তবে বৃষ্টি কিন্তু সেরকম নেই। এদিকে চন্দননগর, আরামবাগ এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু পরবর্তীতে বৃষ্টিপাত হওয়ার কথা রয়েছে। গোয়ালতোড়ও সেম। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘ এখনও প্রবেশ করছে, তবে মেঘের কারণে বৃষ্টিপাত কিন্তু এখনও পর্যন্ত শুরু হয়নি এই সমস্ত এলাকাগুলোতে। সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া এই জায়গাগুলো মোটামুটি পরিষ্কার রয়েছে, এখনও পর্যন্ত পরিষ্কার রয়েছে। পরবর্তীতে মেঘ কিন্তু প্রবেশ করলে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। পুরুলিয়াও এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। ধানবাদের কাছে হালকা মাঝারি মেঘাচ্ছন্ন আবহাওয়া এবং দেওঘরও সেম পরিস্থিতি, তবে বৃষ্টিপাত কিন্তু এখনও পর্যন্ত শুরু হয়নি এই সমস্ত এলাকাতে। এদিকে মালদার কাছে হালকা মাঝারি মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, বৃষ্টিপাত পরবর্তীতে কিন্তু হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। ওপরের দিকে যদি যাই, শিলিগুড়িতে বৃষ্টি শুরু হয়েছে অলরেডি। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাগুলো এবং ধূপগুড়িতে কিন্তু অলরেডি বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হয়েছে। জলপাইগুড়িতেও বৃষ্টিপাত হচ্ছে, পরবর্তীতে কিন্তু এই বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কিন্তু যদি আমরা যাই তাহলে দেখুন যে গুয়াহাটিতে অলরেডি বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, বেশ ভালো বৃষ্টি কিন্তু হচ্ছে। গোয়ালতোড়, বনগাইগাঁও এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু অলরেডি বৃষ্টিপাত শুরু হয়েছে, বেশ ভালো বৃষ্টি কিন্তু হচ্ছে। শিলংয়েও কিন্তু ভারী মেঘের কারণে ভারী বৃষ্টিপাত অলরেডি শুরু হয়েছে। সিলেটে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে, ভালো একটি মেঘের জমায়েত হয়েছে এবং অতি ভারী বৃষ্টিপাত কিন্তু অলরেডি শুরু হয়েছে সিলেটে। এবার আমরা যদি সুন্দরবন উপকূলবর্তী এলাকায় চলে আসি তাহলে দেখতেই পাচ্ছেন যে আমাদের কিন্তু বেঙ্গল জোন ছাড়িয়ে যদি আমরা এই মুহূর্তে আমাদের বাংলাদেশের সুন্দরবন উপকূলবর্তী এলাকায় যাই তাহলে দেখুন এখানে কিন্তু পাথরঘাটা, কলাপাড়া, এর সাথে সাথে কুয়াকাটা এই সমস্ত জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টিপাত অলরেডি শুরু হয়েছে। তার সাথে সাথে হাতিয়া দ্বীপের কাছে কিন্তু মেঘ জমায়েত হয়েছে, যার যার বৃষ্টিপাত হচ্ছে। এদিকে কিন্তু ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং এই সমস্ত জায়গায় মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, তবে বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে নজরে পড়ছে না। তাছাড়া সমগ্র বাংলাদেশ মেঘাচ্ছন্ন থাকছে, তবে কোথাও কোথাও হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছাড়া সেরকম কোনো ভারী বৃষ্টিপাত কিন্তু নেই। এদিকে ময়মনসিংহতে কিন্তু অতি ভারী মেঘের একটি জমায়েত ঘটেছে, যার জেরে কিন্তু বেশ ভালো বৃষ্টিপাত পরবর্তীতে কিন্তু হতে চলেছে, এটুকুই নজরে আসছে। এদিকে বাংলাদেশের সিলেটে তো অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে, সেটা আপনাদেরকে বললামই। তো এই হলো মোটামুটিভাবে আজকে দুপুর তিনটের দিকের আপডেট। পরবর্তী সময় যদি আমরা এগিয়ে নিয়ে যাই তাহলে কিন্তু দেখার চেষ্টা করবো যে সন্ধ্যে ছটার দিকে কী পরিস্থিতি বা সন্ধ্যে ছটা সাতটার দিকে কী পরিস্থিতি। দেখুন প্রতিদিনের মতো মেঘ কিন্তু জমায়েত হয়েছে ঠিকই, তবে এই মেঘের কারণে সেরকম কোনো ভারী বৃষ্টিপাত কিন্তু আমাদের উপকূলবর্তী এলাকায় হলেও সেই ভারী বৃষ্টিপাত পরবর্তীতে কিন্তু বেঙ্গল জোনে প্রবেশ করতে পারেনি এবং বেঙ্গল জোন সহ আমাদের কিন্তু সুন্দরবন উপকূলবর্তী এলাকা দিয়ে সমগ্র বাংলাদেশের মধ্যে কিন্তু প্রবেশ করতে পারেনি। শুধুমাত্র কিন্তু দেখতে পাচ্ছি ভারী মেঘের জমায়েত যেটা রয়েছে সেটা কিন্তু আমাদের বঙ্গোপসাগরের উপরে বেশিরভাগটা রয়েছে, আর এর জেরে কিন্তু বেশ কিছু উপকূলবর্তী এলাকায় বৃষ্টিপাত হতে চলেছে, যেরকম নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা এই সমস্ত জায়গাগুলোতে মেঘাচ্ছন্ন আবহাওয়ার পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত হবে, যার জেরে কিন্তু দীঘার উপরে যথেষ্ট প্রভাব পড়ছে। এদিকে জলেশ্বর, বালেশ্বর, এদিকে কিন্তু ভুবনেশ্বর, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আনন্দপুরে কিন্তু অতি ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা রয়েছে, আনন্দপুরে অতি ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা রয়েছে। এদিকে ভদ্রকের ওপরে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এইগুলোই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে উড়িষ্যার কটকেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উড়িষ্যা উপকূলে কিন্তু বৃষ্টি রয়েছে। তবে আমাদের কিন্তু বেঙ্গল জোন এই মুহূর্তে মোটামুটি পরিষ্কার বলা চলে, শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলোকে বাদ দিলে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, এদিকে কিন্তু কাটোয়া সম্পূর্ণরূপে পরিষ্কার, এদিকে আরামবাগ, বর্ধমান, এদিকে দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গাগুলো মোটামুটি পরিষ্কার রয়েছে। এদিকে কিন্তু ধানবাদের কাছে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকলেও বৃষ্টিপাত কিন্তু হচ্ছে না। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দেওঘর সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, এদিকে ভগলপুর সম্পূর্ণ পরিষ্কারই রয়েছে, মালদাও সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, এই অবস্থায় কিন্তু রয়েছে। এদিকে কিষানগঞ্জ সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, শিলিগুড়ির কাছে মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, তবে বৃষ্টিপাত নেই। দার্জিলিং সম্পূর্ণ পরিষ্কার, গ্যাংটকও কিন্তু সম্পূর্ণ পরিষ্কার রয়েছে। কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকছে, তবে বৃষ্টিপাতে কিন্তু কোনো আশঙ্কা নেই, এটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে গোয়ালপাড়া, বনগাঁও, গুয়াহাটিতে কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ থাকছে, তবে বৃষ্টিপাত যেটা শুরু হয়েছিল সেটা অনেকটাই কিন্তু কমে গেছে। এদিকে শিলংয়ে কিন্তু ভারী বৃষ্টির যে মেঘ জমেছিল সেই ভারী বৃষ্টির মেঘের কারণে এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত ভালোভাবেই কিন্তু হচ্ছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ বেশ ভালোই রয়েছে। এদিকে কিন্তু সিলেটে যে বৃষ্টি শুরু হয়েছিল সেই বৃষ্টি অলরেডি কমে যাচ্ছে, সিলেটে কিন্তু আর বৃষ্টিপাত থাকছে না। অর্থাৎ বলা চলে আমাদের বেঙ্গল জোনে কিন্তু শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলো বাদে বাকি সব জেলাতেই কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে গেছে। এবার আমরা যদি বাংলাদেশের সুন্দরবন উপকূলবর্তী এলাকায় যাই তাহলেও কিন্তু সেম পরিস্থিতি, শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলোতে বৃষ্টিপাত রয়েছে। এদিকে পাথরঘাটা, কলাপাড়া, এদিকে কিন্তু আমাদের কুয়াকাটা এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি রয়েছে। এদিকে লালমোহনে হালকা পাতলা বৃষ্টি রয়েছে, হাতিয়ার কাছে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, বৃষ্টিপাত পরবর্তীতে হতে পারে। এদিকে ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, এদিকে কিন্তু টেকনাফ এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত পরবর্তীতে হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকছে।
এছাড়া কিন্তু আর সেরকম কোনো ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা নেই আমাদের বাংলাদেশের কোনো জেলার ক্ষেত্রেই। আমরা দেখতে পাচ্ছি ওপরের দিকে যদি যাই তাহলে কিন্তু এদিকে ঘোড়াঘাটের কাছে শুধুমাত্র হালকা মাঝারি বৃষ্টিপাতের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে আর শিলংয়ে, তাছাড়া কিন্তু ভারী বৃষ্টির আর কিন্তু কোনো আশঙ্কা নেই কোনো জেলার ক্ষেত্রেই। তো এটি হলো মোটামুটি পাঁচটা ছটার দিকের আপডেট। এবার আমরা যদি সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাই, দেখার চেষ্টা করবো রাত্রি আটটার দিকে কী পরিস্থিতি। দেখুন রাত্রি আটটার দিকেও সেম পরিস্থিতি রয়েছে, বাংলাদেশ মোটামুটি পরিষ্কার হয়ে যাচ্ছে। শুধুমাত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রংপুরের কাছে কিছুটা হালকা মাঝারি মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, যার জেরে কিন্তু একটি কয়েক পশলা ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তাছাড়া কিন্তু এরকমভাবে আর ভারী বৃষ্টি কিন্তু কোনো জায়গাতেই নেই। শুধুমাত্র সুন্দরবনের উপকূলবর্তী এলাকা যেটা বাংলাদেশের অন্তর্ভুক্ত, সেখানে কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে, ছিটেফোঁটা হালকা মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেঙ্গল জোনে মেঘ রয়েছে। বেঙ্গল জোনে শুধুমাত্র কিন্তু সমুদ্র উপকূলবর্তী এলাকা যেগুলো রয়েছে, সুন্দরবন উপকূলবর্তী এলাকা, গঙ্গাসাগর, হলদিবাড়ি, তার সাথে সাথে নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা, এই সমস্ত জায়গায় মেঘ রয়েছে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দীঘার কাছে ভারী মেঘের কারণে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে চলেছে। জলেশ্বর, বালেশ্বরে কিন্তু বৃষ্টি রয়েছে বেশ ভালো। এদিকে ভদ্রকের কাছে কিন্তু অত্যন্ত বেশি একটি মেঘের জমায়েত ঘটেছে, অত্যন্ত ভারী বৃষ্টিপাত কিন্তু হতে চলেছে। এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হতে চলেছে উড়িষ্যা উপকূলবর্তী এলাকায়। তাছাড়া কিন্তু আর সেরকম কোনো ভারী বৃষ্টি আমাদের বেঙ্গল জোনের নজরে আসছে না। কলকাতা, উলুবেড়িয়া, এদিকে খড়দা, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর সম্পূর্ণ পরিষ্কার রয়েছে। কাটোয়া সম্পূর্ণ পরিষ্কার রয়েছে। বিষ্ণুপুর, বাঁকুড়া সম্পূর্ণ পরিষ্কার রয়েছে। দুর্গাপুর পরিষ্কার, আসানসোল পরিষ্কার, সিউড়ি পরিষ্কার, বোলপুর পরিষ্কার, সমস্ত এলাকা কিন্তু এই মুহূর্তে পরিষ্কার নজরে আসছে। ওপরের দিকে যত এগোবো সবই কিন্তু পরিষ্কার রয়েছে, শুধুমাত্র বাংলাদেশের দিনাজপুরের কাছে মেঘ রয়েছে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রায়গঞ্জের কাছে মেঘ রয়েছে, এটা গঙ্গারামপুরের কাছে কিন্তু মেঘ রয়েছে। তাছাড়া কিন্তু আর সেরকম কোনো মেঘাচ্ছন্ন আবহাওয়া নেই। এবার আমরা ওপরের দিকে যত যাব তত দেখতে পাচ্ছি যে ওপরে কিন্তু এই মুহূর্তে গ্যাংটক কিন্তু সম্পূর্ণ পরিষ্কার, দার্জিলিং পরিষ্কার, শিলিগুড়ির কাছে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে, কোচবিহারের কাছেও হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া কিন্তু আর সেরকম কোনো ভারী বৃষ্টির আশঙ্কা কিন্তু নেই। এদিকে গুয়াহাটি, বঙ্গাইগাঁও, এদিকে গোয়ালপাড়া সম্পূর্ণ পরিষ্কারই হয়ে গেছে। তবে এদিকে কিন্তু শিলংয়ের কাছে মেঘ রয়েছে এখনও এবং শিলংয়ে কিন্তু বৃষ্টিপাত এখনও চলছে, এরকমটাই কিন্তু নজরে আসছে। এটি হচ্ছে রাত্রি আটটার দিকের আপডেট। এর পরবর্তীতে যদি রাত্রি দশটার দিকে আমরা চলে যাই তাহলে দেখুন মেঘাচ্ছন্ন পরিবেশ অনেকটাই থাকছে, তবে বৃষ্টির পরিমাণ তুলনামূলক কমে গেছে। সবকটা জেলাতে কিন্তু সেম পরিস্থিতি, বৃষ্টির পরিমাণ অনেকটাই কমেছে, মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে। কোনো কোনো জেলার ক্ষেত্রে হালকা মাঝারি কয়েক পশলা বৃষ্টিপাত কিন্তু হতে পারে। তো এর পরবর্তী আপডেট আর আমরা দেখবো না এই মুহূর্তে দাঁড়িয়ে। সকাল পাঁচটা থেকে শুরু করে রাত্রি দশটা পর্যন্ত আপডেট আপনাদের সামনে উপস্থাপনা করলাম। পরবর্তীতে রাত্রিকালীন সময় দাঁড়িয়ে যদি আবার আবারও আবহাওয়ার কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় সেই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও সন্ধ্যাকালীন সময় দাঁড়িয়ে আপনাদের সামনে আমরা উপস্থাপনা করব। তো এই মুহূর্তের আজকে উনত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখ সকাল পাঁচটা থেকে শুরু করে রাত্রি দশটা পর্যন্ত কীরকম কী আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে বাংলাদেশ এবং বঙ্গ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের ওপরে, সেটা লাইভ আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করলাম। পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন আপনাদেরকে লাইভ দেখালাম। আশা করি আপনারা সকলে এই বিষয়গুলোকে বুঝে নিতে পারলেন। পরবর্তীতে আমরা আবারও আবহাওয়ার ওয়েদার আপডেটের ওপর নজরদারি রাখব। যখন এই রিলেটেড নতুন কোনো তথ্য পাবো সেটা ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং এই মুহূর্তে আপনার জেলায় কী পরিস্থিতি আবহাওয়ার সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও কোনো লেটেস্ট ওয়েদার রিলেটেড আপডেট নিয়ে।